আপনাকে প্রথমে একটা আয়না নিতে হবে। এই আয়নার মধ্যে আপনি যে কোনো কালি দিয়ে লিখতে পারবেন, জাফরান কালির দরকার নাই বা অন্যত্র কোনো কালির দরকার নেই। আপনি যেন আয়নার মধ্যে লিখতে পারেন। হ্যাঁ, এটা আয়নার মধ্যে লিখতে হবে। বড় সাইজের একটা আয়না নিবেন, হাতের যে মুখ দেখার আয়না আছে ওই আয়নাটা আপনার সামনে নিবেন। সামনে নেওয়ার পরে স্ক্রিনের মধ্যে দেখেন আপনি একটা আরবি কতগুলো শব্দ আছে এখানে। এই আরবি অক্ষরগুলো বা থেকে নিয়ে লাস্টে যে হাটা আছে এই অক্ষরগুলো, হ্যাঁ, 15-20টা অক্ষর আছে। এই অক্ষরগুলো আপনি কি করবেন, ইনশাআল্লাহ আয়নার নিচে সুন্দর করে লিখে দিবেন। একটা মার্কার পেন হলে ভালো হয়, মার্কার পেন দিয়ে লিখতে একটু সুবিধা হবে, যেহেতু আয়নার মধ্যে এটা লিখবেন। লিখা আপনি নিয়ত করবেন আপনি কি দেখতে চাচ্ছেন, কার ব্যাপারে দেখতে চাচ্ছেন, কি উদ্দেশ্যে আপনি এই আমলটা করতে চাচ্ছেন। হ্যাঁ, তখন আপনি ইনশাআল্লাহ এই আয়নাটা আপনার বালিশের কাছে রাইখা আপনি রাত্রে ঘুম দিবেন। বাস, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করে, মায়া করে, এভাবে পরীক্ষিত আমল বুজুর্গানে দিন, বড় বড় গাউস কুতুবগণ এভাবে তদবির করেছেন, এভাবে আমলিয়াত করেছেন, তাদের অন্তর্চক্ষুকে আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছেন, স্বপ্নের মাধ্যমে ব্যাখ্যা তারা করতে পারছেন, তারা দেখতে পারছেন। তো আপনাদেরকে কিতাব থেকে এই আমলিয়াতটা দিলাম। যদি ভালো লাগে আপনারা সহি শুদ্ধ হয়ে নেককার পরহেজগার হয়ে এই আমলিয়াতটা করবেন। আয়নার মধ্যে লিখে যখন আপনি ঘুমিয়ে যাবেন, যে নিয়ত করছেন, যে উদ্দেশ্য নিয়ে করছেন, আমলিয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন আপনার উদ্দেশ্য অনুযায়ী স্বপ্ন যোগে আপনাকে দেখিয়ে দিবেন। যদি মনে করেন যে আমাকে জাদু করা হয়েছে, কোথায়, আমার বাড়িতে করা হয়েছে না আমার শরীরে করা হয়েছে, কেন আমার বৈবাহিক জীবনে আমি আবদ্ধ হইতে পারতেছি না, কেন মানুষের সঙ্গে আমি মিল মহব্বতে থাকতে পারতেছি না, কেন আমার শত্রু এত বেশি, কেন আমার আয় রোজগার কম, এই বিষয়গুলো যেটা আপনি দেখতে চাবেন সেই সমস্যাটা ওই ময়াক্কেল জ্বীন আপনাকে ইনশাআল্লাহ বলে দিবে, দেখাই দিবে যে আপনার এই সমস্যা, এই সমস্যা। তো আসলে কতই না সুন্দর হয় যদি আমাদের আমল সুন্দর হতো, যদি আমাদের আমল, আমাদের ইচ্ছা শক্তি, আমাদের ইসমে আজম সহি শুদ্ধ হয়, তবে আপনারাও ইনশাআল্লাহ এই আমলিয়াতের মাধ্যমে, এই তদবিরের মাধ্যমে আপনারা জানতে পারবেন স্বপ্ন যুগে আপনাকে কি করা হয়েছে, কোথায় আপনাকে জাদু মন্ত্র কুফরি করে রাখা হয়েছে, এগুলো জেনে রোগ নির্ণয় করে আপনি চিকিৎসা নিতে পারবেন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি, কোনো টোটকা, কোনো জাদু, কোনো মন্ত্র কুফরির কথা বলা হয় নাই, ম্যাজিকের কথা বলা হয় নাই, শুধুমাত্র তদবির এবং আমল সংক্রান্ত বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। নিত্য প্রয়োজনীয় আমলিয়াতগুলো জানার জন্য আমাদেরকে কমেন্ট করবেন, সেই অনুপাতে আপনাদের মাঝে তদবির নিয়ে আমল নিয়ে উপস্থিত হব। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। আল্লাহ আমাদেরকে এই দুনিয়ার মধ্যে জান্নাতের রাস্তা কামাই করে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। এতক্ষণ যাবৎ এই হাজিরা সংক্রান্ত তদবির আলোচনাটি শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ ও অভিনন্দন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই হাজিরাত রুহানিয়াতের হাজিরা। আপনি যত আমলওয়ালা হবেন, আপনি যত শক্তিশালী হবেন একিনের ক্ষেত্রে, আমলিয়াতের ক্ষেত্রে, তত হাজিরাতের চক্ষু আপনার খুলবে ইনশাআল্লাহ। এটা স্বপ্নযোগে আপনি দেখতে পারবেন। এই আয়নাটার মধ্যে যখন আপনি এই আরবি শব্দগুলো লিখবেন, অক্ষরগুলো লিখবেন, লিখে আপনার বালিশের সাথে আপনি এটা রেখে ঘুমিয়ে পড়বেন। যে নিয়ত করবেন ওই সংক্রান্ত বিষয়টা আপনাকে মক্কেল জানিয়ে দিবে স্বপ্নযোগে। অনেক মানুষ দেখবেন স্বপ্নযোগে আকাশ দিয়ে উড়ে, তারপরে গাছের ডালে ডালে ঘুরে তাকে খাওয়াইতেছে, এগুলো কিন্তু জিন্নাত করায়। তো এই যে আয়াতখানা আপনাকে দিলাম, এই শব্দগুলোর মধ্যে মোয়াক্কেল আছে। এই মোয়াক্কল জিন আপনাকে স্বপ্নের মাধ্যমে দেখাই দিবে। তো অনেকে এই আমলগুলো করে উপকৃত হয়েছে এবং আপনারা যদি করেন আপনারা উপকৃত হবেন। কবুলিয়ত করার মালিক আল্লাহ তাআলা। আপনার অন্তর্চক্ষু মোয়াক্কেল আপনার এই সমস্ত আমলিয়াতের ক্ষেত্রে আপনি যদি সঠিক লোক হন, সত্যবাদী লোক হন, তারা যদি উপস্থিত হয় তাহলে অবশ্যই আপনি ওই বিষয়টি লক্ষ্য করতে পারবেন। একদিন না হলে আরেকদিন করবেন, আরেকদিন না হলে আরেকদিন করবেন, এইভাবে লাগাতার আপনি 40 দিন ট্রাই করেন, দেখবেন একদিন অবশ্যই আপনি এই বিষয়টার মধ্যে সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো দিনদার ভাই ও বোনেরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আমলটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।